জিপিএফ ব্যালেন্স কিভাবে চেক করতে হয় আমি সম্পূর্ণ প্রসেসটি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ বা কম্পিউটার থেকে আপনি খুব সহজেই ঘরে বসেই আপনার জিপিএফ ব্যালেন্সে কত অর্থ যোগ হয়েছে সবটুকুই জানতে পারবেন এবং কি পরিমাণ আপনি মুনাফা পেয়েছেন তারও লেজার বা খতিয়ান আপনাদের আজকে আমি দেখিয়ে দেব সেটি কিভাবে বের করতে হয়। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
জিপিএফ ব্যালেন্স চেক করার জন্য একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এর জন্য আপনার একটি যে কোনো ব্রাউজার প্রয়োজন হবে। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি এবং সেখানে সার্চ অপশনে জিপিএফ এটি লিখে সার্চ করব। আমি জিপিএফ এটি লিখে সার্চ করছি। সার্চ করার পরে এখানে দেখুন প্রথমে যে ওয়েবসাইটটি এখানে চলে এসেছে, আমরা সেই ওয়েবসাইটে টাচ করব। এরপরে একটু নিচের দিকে আমরা চলে যাব। এখানে জিপিএফ ইনফরমেশন নামে একটি অপশন আমরা দেখতে পাচ্ছি এবং এখানে ক্লিক here যে অপশনটি রয়েছে এখানে আমরা টাচ করব। এখানে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। মনে রাখতে হবে এখানে যে এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন সেটি অবশ্যই ইএফটিতে আপনি যে এনআইডি কার্ডটি ব্যবহার করেছেন সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে প্রবেশ করতে হবে। তবে আপনার এনআইডি কার্ডটি যদি 13 ডিজিটের হয় তাহলে সেক্ষেত্রে তার পূর্বে আপনি আপনার জন্ম তারিখটি বসিয়ে 17 ডিজিট যে সংখ্যা সেই সংখ্যাটি এখানে দিবেন। এছাড়া যদি স্মার্ট এনআইডি কার্ড হয় তাহলে সেক্ষেত্রে 10 ডিজিটের যে সংখ্যাটি রয়েছে সেটি এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার স্মার্ট এনআইডি কার্ডের যে 10 ডিজিট সেই সংখ্যাটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পরে এখানে আপনার যে ফোন নাম্বারটি সেটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হলে তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে টাচ করব। তারপর আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপি নাম্বারটি এখানে দিতে হবে। 6 ডিজিটের একটি ওটিপি। আমি এখানে ওটিপি বসিয়ে দিয়েছি। তারপরে সাবমিট যে অপশন দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশনে টাচ করব। অ্যাকাউন্ট স্লিপ বের করার জন্য আমরা এখানে অর্থ বছর সিলেক্ট করে গো অপশনে টাচ করব। এছাড়া জিপিএফ সাবসিডিয়ারি লেজার বের করার জন্য এখানেও আপনি যে অর্থ বছরের সাবসিডিয়ারি লেজার বের করতে যাচ্ছেন সেই অর্থ বছর সিলেক্ট করে গো অপশনে টাচ করলে আপনার সাবসিডিয়ারি লেজার বের হয়ে আসবে। তো আমি জিপিএফ অ্যাকাউন্টস ব্যালেন্স চেক করতে চাচ্ছি, তাই এখন এখানে অর্থ বছর সিলেক্ট করে আমি গো অপশনে টাচ করব। অ্যানুয়াল জিপিএফ অ্যাকাউন্ট যে স্টেটমেন্ট সেটি চলে এসেছে এবং এখানে আপনার সকল তথ্য দেখা যাচ্ছে। অনেক সময় আমাদের জিপিএফ অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হয়, এক্ষেত্রে দুইটি অ্যাকাউন্ট নাম্বার আমরা দেখতে পাচ্ছি। নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওল্ড অ্যাকাউন্ট নাম্বার এবং উপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিউ অ্যাকাউন্ট নাম্বার। তো আমরা আমাদের কোনো কাজে যদি জিপিএফ অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা নতুন যে নাম্বারটি জিপিএফ অ্যাকাউন্ট নাম্বার আমরা এটি ব্যবহার করব। আপনারা চাইলে এখান থেকে আপনাদের জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটি লিখে সংরক্ষণ করতে পারেন। ওপেনিং ব্যালেন্স আপনার কত রয়েছে সেটি এখানে দেখা যাবে। এরপরের ঘরে রয়েছে ডিপোজিট ডিউরিং the year. টোটালের ঘরে আপনি প্রতি মাসে যত টাকা জমান এবং বছর শেষে টোটাল আপনি কত টাকা জমা করেছেন সেটি এই ঘরে দেখা যাবে। তারপরে হচ্ছে প্রফিট ফর the year, অর্থাৎ ওই বছরে আপনি কত টাকা প্রফিট পেয়েছেন সেটি এখানে রয়েছে। এছাড়া আপনি যদি জিপিএফ ফান্ড থেকে কোনো পরিমাণ অর্থ উত্তোলন করেন সেটি এই ঘরে দেখা যাবে। এবং শেষের ঘরে রয়েছে ক্লোজিং ব্যালেন্স, অর্থাৎ আপনার সমাপনী যে ব্যালেন্সটি সেটি কত সেটি এই ঘরে দেখা যাবে। জিপিএফ সাবসিডিয়ারি লেজার এটি বের করে দেখাচ্ছি। এর জন্য এখান থেকে গো অপশনে টাচ করব। সাবসিডারি লেজারে আপনি একটি অর্থ বছরে প্রতি মাসে কত টাকা করে সাবস্ক্রিপশন দিয়েছেন সেটি এখানে বিস্তারিত দেখা যাবে এবং নিচে একটি সারাংশ আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটি ওপেনিং ব্যালেন্স। এখানে ওপেনিং ব্যালেন্স হচ্ছে মূলত গত বছরে আপনার যেটি ক্লোজিং ব্যালেন্স ছিল সেটি পরবর্তী বছরে ওপেনিং ব্যালেন্স হিসেবে আসবে। এবং এখানে সাবস্ক্রিপশন বলতে আপনি ওই বছরে মোট কত টাকা জমা করেছেন সেটি হচ্ছে সাবস্ক্রিপশন। রিফান্ড কত, প্রফিট কত, টোটাল কত রয়েছে, উইথড্র কত, ক্লোজিং ব্যালেন্স কত, বিস্তারিত তথ্য আপনারা এখান থেকেও জানতে পারবেন। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদের সকলকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।